কোচবিহারে পিঠে পুলির স্বাদ গ্রহণ করতে কোথায় আসবেন বলুন তো? একেবারেই পৌষ মাসে পিঠের সম্ভার নিয়ে হাজির কোচবিহারের বাবুরহাটের মোদক সুইটস। একেবারেই আমরা সেখানেই রয়েছি, আপনাদের দেখাবো একে একে কি কি মিষ্টি এখানে পাওয়া যাচ্ছে। তার পাশাপাশি আপনাদের জানিয়ে রাখবো এই শীতে পিঠে পুলির সম্ভার নিয়ে হাজির কোচবিহারের বাবুরহাটের মোদক সুইটস। কদম্বরি মিঠাই, সুগার ফ্রি রসগোল্লা, জলসা কালাকান্দ, মালাই চপ, ক্ষীর কদম, রস কদম, রাজভোগ, মিল্ক কেক, রসমালাইয়ের বাটি, ক্ষীরের বাটি, এছাড়াও পাশাপাশি থাকছে জ্যান্ত জিলিপি। আমাদের সাথে এই মুহূর্তে উপস্থিত আছেন মোদক সুইটসের কর্ণধার, ওনার সাথে একটু কথা বলে নেব। নমস্কার। আচ্ছা, কত রকম ভ্যারাইটিস এর মিষ্টি এখানে রয়েছে?
অ্যাকচুয়ালি আমাদের দোকানে নিয়মিত 60 থেকে 70 রকম মিষ্টি নিয়মিত হয়ে যাচ্ছে। এছাড়া আমাদের মোটামুটি 100-র উপরে মিষ্টির আইটেম রয়েছে। আর সত্যি কথা বলতে বাঙালির 12 মাসে 13 পার্বণ, এই 13 পার্বণে নানান ধরনের মিষ্টি বাঙালিরা পছন্দ করে এবং অনুষ্ঠানে মিষ্টি ছাড়া তো কোনো অনুষ্ঠান হচ্ছেই না। আর এই মাস অর্থাৎ পৌষ মাস, এই পৌষ মাস হচ্ছে বাঙালিদের পিঠে পুলি খাওয়ার মাস। আর আমার ইচ্ছে হচ্ছে মানুষ যাতে অতি সহজেই খুব অল্প সময়ের মধ্যে আমার দোকানে এসে যেন পিঠে পুলি এবং পাটিসাপটা এবং অন্যান্য মিষ্টি পিঠে রয়েছে তাদের স্বাদ উপভোগ করতে পারে, তার জন্যে এবছর আমি পাটিসাপটা করেছি এবং আরও অন্যান্য মিষ্টি পিঠে রয়েছে। তো এবার সবাইকে আমি বলবো একবার আসুন মোদক সুইটসে, এসে দেখুন পিঠে বাড়িতে কষ্ট করে বানাবেন কোথায়, আমার দোকানে আসবেন এবং খুব সহজেই পেয়ে যাবেন আমাদের দোকানে পাটিসাপটা এবং অন্যান্য মিষ্টি। পৌষ মাসে পিঠে তো রয়েছেই, পাশাপাশি আমাদের বড়দিনে কিছু কেকের সম্ভারও রয়েছে, কারণ এখানে আমাদের কিছু খ্রিস্টিয়ান কিছু কাস্টমার রয়েছে, তারাও যেন সেখানে তাদের কেক অতি সহজে হাতের সামনে পেয়ে যায়, তারও ব্যবস্থা করে, এবং আমি চাচ্ছি তারাও যেন খুশি থাকতে পারে কাস্টমার হিসেবে তারা। এটাই।
ধন্যবাদ। আমরা কথা বলে নিলাম মোদক সুইটসের কর্ণধারের সাথে। ওনার সাথে কথা বলে কিন্তু যেমনটা জানানো হলো আপনাদের যে 40 রকম, প্রায় 40 থেকে 40-এরও বেশি রকম ভ্যারাইটিস মিষ্টি কিন্তু আপনারা এই মোদক সুইটসেই পেয়ে যাচ্ছেন। পাশাপাশি পিঠে পুলির সম্ভার নিয়েও কিন্তু ওনারা হাজির হয়েছেন। তাই দেরি না করে তাড়াতাড়ি চলে আসুন মোদক সুইটসে।